হ্যালো অ্যাসপিরেন্টস, আমি তোমাদের প্রিয় Adhyayan Academy র সোশিওলজি টিচার। তোমাদের সাথে কথা বলে আমি কতগুলো প্রশ্ন পেলাম, আমি তাই ভাবলাম যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিই অথবা কতগুলো রিলসের মাধ্যমে। তোমাদের সবচেয়ে প্রথম যে প্রশ্নটা থাকে যে স্যার সোশিওলজি কি স্কোরিং, সোশিওলজি কি সহজ? দেখো তোমাদেরকে আমি বলি যে আমি অঙ্কে পাই ভয়, ঠিক আছে, তাহলে অঙ্ক আমার কাছে স্কোরিং নয়। আবার আমার এক দাদা, সে হয়তো অঙ্ককে খুব ভালোবাসে, তাকে যদি বলি যে সোশিওলজি কি স্কোরিং, সে বলবে যে না না আমার ম্যাথ বেশি স্কোরিং। এবং তাকে যদি বলি যে সোশিওলজিকে তুই ভয় পাস, বলবে যে হ্যাঁ হ্যাঁ বাবা সোশিওলজি আমার ভালো লাগে না, বুঝতে পারি না, আমার কাছে বরং অঙ্কই ঠিক আছে। তাহলে দেখো অঙ্ক হোক কি সোশিওলজি, এটা তো ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল ভ্যারি করে যে কোনটা আমার কাছে সহজ হবে, কোনটা আমার কাছে স্কোরিং হবে। তাই এই ধরনের প্রশ্ন যে স্যার সোশিওলজি কি স্কোরিং বা সোশিওলজি কি সহজ, আশা করি তোমরা আর করবে না। তোমরা যেটা করতে পারো যে তোমরা PYQ দেখো, সিলেবাস দেখো, এইগুলো যত তোমরা দেখবে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে সাবজেক্টটা তোমার কাছে কঠিন হতে চলেছে না সহজ হতে চলেছে। মার্কস সাবজেক্টে ওঠে না, মার্কস তুলতে হয়, ঠিক যেমন তুলেছে র্যাঙ্ক 1, র্যাঙ্ক 30, র্যাঙ্ক 82, র্যাঙ্ক 105, সবাই সোশিওলজি নিয়ে এইবারে র্যাঙ্ক করেছে 2022-এ। তো আশা করব তারাও যদি তোমাদের মতো এরকম ভয় পেত যে স্কোরিং কিনা বা সহজ কিনা, তাহলে তারা কিন্তু এই জায়গাটা অ্যাচিভ করতে পারতো না। তাহলে আর ভয় নয়, সিলেবাস দেখো, PYQ দেখো, স্টাডি ম্যাটেরিয়াল দেখো, অ্যাভেলেবেল ভিডিওস দেখো, দেখো তুমি নিজের সাবজেক্টটা নিজেই চুজ করতে পারবে এবং সোশিওলজি স্কোরিং নাকি সহজ এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, চলো আবার পরের রিলে দেখা হবে অন্য একটা প্রশ্নের উত্তর নিয়ে।